মকর রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে দশমতম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন। মকর রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। কালপুরুষের রাশিচক্রের অধীনের এই মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণ নক্ষত্র কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা শনির আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মকর রাশির মানুষরা প্রতারক নয়। মকর রাশির মানুষরা খুব কর্মঠ, খুব পরিশ্রমী। তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। বর্তমানে মকর রাশির মানুষরা গ্রহগতির নিচস্থ বা পীড়িতভাবে অবস্থানের কারণে কিংবা মকর রাশি হিসাবে কে শনি, রাহু, দেবগুরু, বৃহস্পতি কিংবা কেতুর নিচস্থভাবে অবস্থানের কারণে যেই কষ্টটা আপনারা এতদিন পেয়ে এলেন বা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় মকর রাশির মানুষরা আগে কখনো পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে মকর রাশির দিন কাটছিল। তবে মকর রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনে সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। মকর রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই সমস্ত দুঃখ, কষ্ট, অন্ধকারময় সময়গুলিকে পিছনে ফেলে রেখে আবারও একবার এগিয়ে যাওয়ার একটা প্রবণতা, আবারও একবার এগিয়ে যাওয়ার একটা সুযোগ আগামীর দিনগুলিতে মকর রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পঁচিশে নভেম্বর মঙ্গলবার, ছাব্বিশে নভেম্বর বুধবার এবং সাতাশে নভেম্বর বৃহস্পতিবার থেকে আগামী কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মকর রাশি হিসাবে কে আসতে চলেছে গ্রহগতির এক মহাযোগ। বৈদিক astrology অনুযায়ী মনে করা হচ্ছে মকর রাশির জন্মকুণ্ডলিতে দু হাজার পঁচিশ সালের পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর এবং সাতাশে নভেম্বর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও সূর্যের ট্রানজিট ঘটবেই। তবে তিরিশে নভেম্বর থেকে আগামী কুড়ি ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে রাশিচক্রের পরিবর্তন ঘটছে। তার প্রথমেই বলে রাখি, আঠাশে নভেম্বর শনিদেব কিন্তু বক্রী অবস্থা থেকে মার্গী গতিতে ফিরছেন এবং মকর রাশি হিসাবে কি তৃতীয় ভাব তথা মীন রাশির লগ্নে অবস্থান করছেন। মকর রাশির চতুর্থে বুধ শুক্র, পঞ্চমে সূর্য যাচ্ছে দশমে, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। মকর রাশির ষষ্ঠে বৃহস্পতি, সপ্তমে মঙ্গল, সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ। তাই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে নভেম্বর টু ডিসেম্বর অর্থাৎ আজ থেকে আগামী কুড়ি ডিসেম্বর সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো প্রথমত যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় মকর রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে চলেছে। মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্র বলুন, শোভনা নক্ষত্র বলুন কিংবা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে যে কোনো সম্পর্কের জায়গায় প্রেম, ভালোবাসা, দাম্পত্য, বন্ধুত্ব, বাবা মায়ের সাথে বা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে এতদিন কিন্তু নানা রকম ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেছে। এরপর সেই জায়গার সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনদের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর এবং সাতাশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যেই। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর, নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেই হবে। মনে রাখতে হবে মকর রাশির দ্বিতীয়ভাবে তথা কুম্ভ রাশির লগ্নে কিন্তু রাহুর অবস্থান ঘটছেই। তাই হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটাতে বেশ কিছুটা সতর্কতায় সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। মকর রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটা হলো সূর্য এবং মঙ্গলের ট্রানজিট। সূর্য হতে যাচ্ছে মকর রাশির জন্য তুঙ্গি, প্রবেশ করছে মকর রাশি হিসাবে দশম ভাবে। তাই আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবে সঙ্গ দেবে এবং আগামী সময়কালের মধ্যে এই জায়গা থেকে আপনারা জয়লাভ করতেও পারবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন যদি কোনো সমস্যা বা লিটিগেশন ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যে কোনো ক্ষেত্রে সমস্যার এরপর সমাধান ফিরে পাবেন। বিশেষত মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মকর রাশির মানুষদেরকে শুভ ফলাফল বয়ে নিয়ে এসে দেবে। অন্যদিকে মকর রাশি হিসাবে এরপর জনসংযোগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন চন্দ্রের ট্রানজিট বুধ শুক্রের চতুর্থ ভাব আপনার রাশি হিসাবে জনসংযোগ বাড়াবে বা মানুষজনের সাথে যোগাযোগের মাধ্যম বাড়াবে বা আপনাদের পাবলিক রিলেশন বৃদ্ধি করতে দেখতে পাওয়া যাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার এরপর সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সমাজে, সংসারে বা অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তবে এরপর থেকে আপনি কিন্তু সেই জায়গাটায় জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজেদের সাফল্যের দ্বারা, নিজেদের কর্মের দ্বারা, নিজেদের পার্সোনালিটি দ্বারা মকর রাশির মানুষরা সংসারের সমাজে আবারও একবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আগামী সময়কালের মধ্যে চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে এবং তাদের একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে মকর রাশির মানুষদের আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলি দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনা, দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হয়ে যাবে এবং বাড়িতে এতদিন যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সব সময় প্রবলেম লেগেই থাকছিল, কেউ স্বাস্থ্যগত সমস্যা, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, রিলেশন, কেউ গাইনো সমস্যা সহ একাধিক সমস্যা নিয়ে যে বসেছিলেন সেই জায়গার সমস্যা থেকে এরপর বেরিয়ে আসতে পারবেন, বিভিন্ন দিক থেকে শুভ ফলগুলি প্রাপ্ত করতে পারবেন। সবই ঘটবে শনি মহারাজের আশীর্বাদে কিংবা বজরংবলী হনুমানজির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই আবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী হনুমানজির জয়। যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তনটি হলো যেই সমস্ত মকর রাশির মানুষরা দীর্ঘদিন ধরে নিজেদের সুখ শান্তি, চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, পড়াশোনা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয় নিয়ে বা ভবিষ্যৎ বিষয় নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। আপনার হোক বা আপনার সন্তানদের হোক, বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রাপথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতাগুলি চলছিল সেগুলি এবার অপ্রত্যাশিতভাবে মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করানোর কারণেও দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রা যে পরিকল্পনা রেখেছিলেন, শুধু নিজেদের নয় আপনার সন্তানদের ক্ষেত্রেও বিদেশ যাত্রা সংক্রান্ত বিষয়গুলি যে আটকে ছিল এরপর শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। এতদিন ধরে ভিসা সংক্রান্ত, অর্থ সংক্রান্ত কিংবা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক সামাজিক গোলযোগের কারণে যে যাওয়া হয়ে ওঠেনি, এরপর শুরু করুন। গ্রহগত যে পরিবর্তন, আপনার কিন্তু সেই সমস্ত স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। অন্যদিকে আগামী সময়কালের মধ্যে কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে, চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে মকর রাশির মানুষদের। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে নভেম্বর এবং ডিসেম্বর এই দুটি মাস যে কোনো দিক থেকে চাকরির জায়গায় যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে শনিদেব কিন্তু এতদিন ছিল বক্রী, তবে আঠাশে নভেম্বর থেকে তিনি মার্গী গতিতে ফিরছেন। তাই আঠাশে নভেম্বর, উনত্রিশে নভেম্বর এবং তিরিশে নভেম্বর থেকে আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে চাকরি প্রাপ্তির যোগ আসছেই। যে কোনো ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষা, ইন্টারভিউ কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরি প্রাপ্তি ঘটবে। তবে এরই পাশাপাশি সময়কালটি কিন্তু আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণও হবে, কারণ আমরা জানি জীবনে সফলতা আসার আগে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই তো সর্বদা সব জায়গায় সফলতা পায়। তাই আগামী সময়কালের মধ্যে মকর রাশির মানুষের পর কর্মের জায়গায় সফলতাগুলিকে প্রাপ্তি করতে পারবেন। অন্যদিকে বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে চাল এবং তাদের যে অবস্থান, যার কারণে বাড়ি পরিবর্তন, কর্মসংস্থান পরিবর্তন কিংবা যে কোনো ক্ষেত্রে বাড়ি তৈরি সংক্রান্ত কোনো কার্যক্রমগুলি এরপর শুরু করুন, দেখবেন আপনি সফলতা লাভ করতে পারবেন। নতুন বাড়ি তৈরি, বাড়ি কেনা কিংবা পুরাতন বাড়ির সংস্কার, বাড়ি মেরামত, বিভিন্ন ক্ষেত্রে আয় উন্নতির লক্ষণগুলি বাস্তবায়িত হতে দেখতে পাওয়া যাবে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে। অন্যদিকে দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচরের কারণে মকর রাশির মানুষদের পরিবারের অনেক কিছু শখ আহ্লাদ কিন্তু পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে হাসি খুশি আনন্দ বিরাজ করতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামীর দিনগুলিতে আসতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জীবনে।
অন্যদিকে মকর রাশি হিসাবে নভেম্বর, ডিসেম্বর এবং দু হাজার ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে স্টুডেন্ট হরস্কোপটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। স্টুডেন্টরা এরপর পড়াশোনার জায়গায় এগিয়ে যেতে পারবেন। স্কুল কলেজ লেভেলে কোনো পরীক্ষা যদি বসেন কিংবা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা যদি বসেন, এরপর আপনারা সেই জায়গা থেকে সঠিকভাবে সফলতাগুলিকে অর্জন করতে পারবেন। নিজেদের চেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা এরপর একের পর এক জয়লাভ করতে পারবেন। অন্যদিকে যারা দীর্ঘদিনের শত্রুতা পেয়ে যাচ্ছেন, এরপর কিন্তু শত্রুতার অবসান ঘটবে। যারা এতদিন আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, তারাই এখন খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে এবং আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুলগুলিকে স্বীকার করবে। এইসব ঘটনার পর আপনার সাথে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতাগুলো শনি মহারাজের আশীর্বাদ আগামী আড়াই বছর মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিভিন্ন দিক থেকে সফলতা প্রাপ্তি ঘটাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী মহাবলী হনুমানজির জয়। অন্যদিকে মঙ্গল, সূর্য এবং শুক্রের প্রভাবে মকর রাশি বা মকর লগ্নের মানুষদের জীবনে বিভিন্ন দিক থেকে এরপর কর্মের জায়গায় সফলতা আসবে। প্রথমত যারা কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের সেই কাজগুলো এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত যারা কোনো চাকরির প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে ছিলেন তাদের ক্ষেত্রে সেই অপেক্ষার অবসান করবে। তৃতীয়ত সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকা, ডিএর টাকাগুলি আটকে রয়েছে, তাদের ক্ষেত্রে পঁচিশে নভেম্বর, ছাব্বিশে নভেম্বর এবং সাতাশে নভেম্বর থেকে আগামী পনেরোই ডিসেম্বর কিংবা কুড়ি ডিসেম্বর সময়কালের মধ্যে সেই জায়গায় টাকা পয়সাগুলো এরপর ফেরত পাবেন। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি পরিবারের মানুষজনের কাছ থেকে অবহেলা, লাঞ্ছনা কিংবা অসম্মানিত হচ্ছিলেন তারা কিন্তু আবারও একবার হারানো মান সম্মান ফিরে পেতে দেখতে পাওয়া যাবে। যারা কোনো সরকারি বেসরকারি প্রকল্পের টাকাগুলি যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা এগুলি পাচ্ছেন না, তাদেরকে সেই সমস্ত প্রকল্পের টাকাগুলি এরপর প্রাপ্তি করতে পারবেন। স্টুডেন্টরাও এরপর স্কলারশিপের টাকাগুলি প্রাপ্ত করতে পারবেন। অন্যদিকে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় ফিরে আসার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে। কিংবা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি যারা ভুল বুঝে সরে গিয়েছিল তারা আবার একবার ফিরে আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি এরপর মকর রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। তাই যারা অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে বিবাহের যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি নভেম্বর এবং ডিসেম্বর এই সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাত ভক্ষণ, যে কোনো আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে মকর রাশির সাপেক্ষে। লটারি কাটার শুভ সংখ্যা চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। চাকরি, কর্ম এবং অর্থগত সমস্যা চললে তারা শনির প্রতিকার করুন, নীলা ধারণ করুন, কিংবা অর্থ সমস্যা চললে মানি ম্যাগনেট।